বয়স যখন 20-এর ঘরে, তখন মানুষ কোন পাঁচটি ভুলের জন্যে আজীবন মাসুল দেয়। 20-এর কোটায় পা দেয়া ছেলেমেয়েরা যে পাঁচটি ভুল বেশি করে সেগুলো হল: ১. তারা মনে করে তাদের জীবনে অফুরন্ত সময় আছে। না, তোমার হাতে অত সময় নেই। এই সুন্দর পৃথিবীতে পড়ার, জানার এবং বড় হবার কোনো সীমা নেই এবং এক জীবন সে তুলনায় অনেক ছোট। মনে রাখবে, সময় হল অর্থ। ২. নিজের মস্তিষ্কের বিকাশে কোনো কাজ না করা। জীবনের এই পর্যায়ে তুমি তোমার মস্তিষ্ককে যেভাবে পারো সেভাবে প্রশিক্ষণ দিতে পারো। পার্টি করে নেশা ও মদের মধ্যে নিজেকে ডুবিয়ে সস্তা আড্ডায় মেতে একে নষ্ট হতে দিও না। তোমার মস্তিষ্ককে উন্নয়নমূলক কাজে লাগাও। বেশি বেশি পড় এবং জানার চেষ্টা করো। এই বয়সে যত ভালোভাবে তোমার মস্তিষ্ককে প্রশিক্ষণ দেবে, পরবর্তী জীবনে সে তোমাকে তত সুন্দর সেবা দেবে। ৩. ক্যারিয়ার বাদ দিয়ে সম্পর্কের পেছনে ছোটা। ভালোবাসার সম্পর্ক ও ক্যারিয়ার তোমাকে ছেড়ে যাবার সমূহ সম্ভাবনা থেকে যায়, কিন্তু তোমার ক্যারিয়ার সবসময় তোমার। এখন সিদ্ধান্ত তোমার। এক্ষেত্রে ভারসাম্য বজায় রাখাটাই গুরুত্বপূর্ণ। ৪. তারা মনে করে তারা যথেষ্ট চালাক এবং যে কোন কাজ তারা একাই করতে পারে। তোমার আশেপাশে অনেক ভালো এবং বুদ্ধিমান মানুষ রয়েছে যাদের কাছ থেকে তুমি শিখতে পারো এবং যারা শিখাতে পারলে খুশি হবে। কাজেই তাদের সাথে পরিচিত হও, কথা বলো এবং তাদের অভিজ্ঞতার ভাণ্ডার থেকে শিখতে থাকো। বিশ্বাস করো, কেউ তোমাকে বলবে না যে তুমি শেখার জন্য অনেক ছোট, বরং সবাই তাদের জীবনের মূল্যবান অভিজ্ঞতা তোমার সাথে ভাগ করতে পেরে আনন্দিত হবে। ৫. জীবনে তারা কি করতে চায় এই বিষয়ে সিদ্ধান্ত নিতে দেরি করা। সম্ভাবনা আছে যে একদিন তুমি নিজেকে বলবে যে হায়, আমি যদি এটা আগে জানতাম এবং সেভাবে কাজটা করতাম। আমরা আমাদের জীবনকে ভুল পথে নষ্ট না করি, সময়কে মূল্যায়ন করি, জীবনকে সুন্দর করি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। আপনাদের কোন চিন্তা বা মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথে থাকুন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।